এই দেখুন সেই দুইশো এক গম্বুজ মসজিদ। আর আমাদের প্রবেশ পথ হচ্ছে এটা, এই পাশ দিয়ে আমরা আসলাম গোপালপুর হয়ে। আমরা এখন প্রবেশ করব সেই, আর এই হচ্ছে প্রবেশ পথ। এখানে কে উদ্বোধন করছে সেটা নামও দেওয়া আছে, মিসেস রিজিয়া খাতুন। তারিখ হচ্ছে তিরিশ সফর চোদ্দোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ, তিরিশ পৌষ চোদ্দোশো উনিশ বঙ্গাব্দ, তেরো জানুয়ারি দুই হাজার তেরো খ্রিস্টাব্দ, রোজ রবিবার। দেখি আমরা এখন ভিতরে যাই। আর এই সেই দুইশো এক গম্বুজ, আমরা এখন এটার উপরে উঠব। দেখি এখানে উপরে উঠে কি কি দেখা যায়। এবার সে নিচে জুতা রাখে, আমরা এখন উপরে উঠব। বিসমিল্লাহ। আর এখানে আমরা এখন উপরে উঠি আর দেখি সেই, আর এটা সেই সামনের অংশ, এই হচ্ছে সেই ভিতরের অংশ। অনেক ঠান্ডা। এই দেখুন উপরে সেই গম্বুজের ভিতরে এই সেই মসজিদ, বেশি তো বন্ধ। দেখি উপরে ওঠার রাস্তা কোন পাশ দিয়ে। এই যে সেই রাস্তা, আমরা এখন উপরে উঠবো। আর এই সেই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, অনেক ছোট ছোট।
দেখুন কত উঁচু উঁচু, আমার থেকে মনে হয় তিন ডাবল উপরে। আর এই সেই মাঝখানেরটা এক একটা দেখুন আমার থেকে উচ্চতা কতটা। দেখে অনেক ভালো লাগলো। আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন এই ছোটগুলো আছে সর্বমোট দুইশোটা, আর এই বড়টা নিয়ে দুইশো একটা। আমি এখন আপনাদের সেই সামনের অংশটুকু দেখাবো। দেখুন সেই কত সুন্দর। আর এই হচ্ছে সেই সামনের অংশ, বিভিন্ন দোকান পাশার আছে। আর এই সাইডটা যেটা আছে অর্ধেকটা হচ্ছে এই পাশে মহিলাদের, মহিলাদের আলাদা ব্যবস্থা করা আছে, ওরা ওই পাশ থেকে দেখবে। আর এই পাশে হচ্ছে পুরুষ মানুষদের, ওরা এই পাশে দেখবে। অনেক ভালো একটা সিস্টেম করছে, মহিলাদেরও দেখার সুব্যবস্থা করছে। এই যখন আরো উপরে উঠবো দেখেন সিঁড়িগুলো আরো মনে হচ্ছে ছোট হয়ে গেছে। এবার একেবারে উপরে উঠে গেলাম। আর দেখুন সেই উপর থেকে এই সেই হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত দুইশো এক গম্বুজ মসজিদ। আপনারা যে যে দেখতে যান টাঙ্গাইল থেকে গোপালপুর হয়ে তারপর দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে পারবেন। আর ঢাকা থেকে ডাইরেক্ট টাঙ্গাইল হয়ে গোপালপুর আসে, তারপরে সেই দুইশো এক গম্বুজ মসজিদ। দেখুন পাশে একটা নদী আছে, এই সেই নদী, আর এই পাশ দিয়ে নৌকা পারাপার হয়। দেখি আর একটু উপরে উঠি। আমি আজকে যাচ্ছিলাম সরিষাবাড়ি তারাকান্দি, তো যাওয়ার পথে গোপালপুরে দিয়ে যাচ্ছিলাম, তাই এখানে একটু নামে দেখতে আসলাম। দেখুন এইখানকার সিঁড়িটা আরো অনেক ছোট, আর পা দেওয়ার জায়গা।
এবার আরও উপরে চলে আসলাম। দেখুন সেই এই ছোট ছোটগুলো আছে দুইশোটা, আর এইটা বড়টা নিয়ে দুইশো একটা। এই হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ। আপনারা যদি সরাসরি দেখতে আসেন তাহলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। তাই যেহেতু আমি কাজে যাচ্ছিলাম, এই কাজের ফাঁকে এই পাশ দিয়ে যাওয়ার সময় এই মসজিদটা দেখে গেলাম। আপনারাও কেউ যদি আসতে চান অবশ্যই এই টাঙ্গাইলের বিখ্যাত গোপালপুরের মসজিদ দেখে যাবেন। আপনারা নামার সময় অবশ্যই একটু সাবধানে নামবেন, কারণ এখানকার নামার সিঁড়িগুলো অনেক ছোট। দেখুন কোনো মতো পা দেওয়া যায়, তাই যখন নামবেন তখন দেখে শুনে একটু নামবেন।
যা নেবেন সবই নাইনটি নাইন।
এখানে সব নিরানব্বই টাকা।
হ্যাঁ, যা কিছু নেবেন সবই নিরানব্বই টাকা। নিত্য জিনিস আছে সবই নিরানব্বই টাকা। ভালো ভালো জিনিস আছে নিরানব্বই টাকা নেন, যা নেবেন সবই নিরানব্বই টাকা মার্কেটে।
এই মসজিদ দেখতে আসে আপনারা, এখানে একটি দোকান আছে সাব্বির ভাইয়ের, যেটা এখানে সব কিছু নিরানব্বই টাকায় আপনারা নিতে পারবেন। অবশ্যই এই দোকানে আসবেন। দেখুন ছোট বাচ্চার খেলনা থেকে শুরু করে যা কিছু আছে, সংসারে আসবাবপত্র, প্লেট, গ্লাস, বিভিন্ন ঘড়ি, আর দেখুন ছোট বাচ্চার সেই সানগ্লাস। খাওয়ার হোটেল আছে, আপনারা অবশ্যই এখান থেকে ঘুরতে আসলে এই নবাবী হোটেলে চলে আসবেন। খুব ভালো একটা পরিবেশে আপনারা খাইতে পারবেন স্বল্প দামে। আমি এখন চলে যাব সেই যে উদ্দেশ্যে আসছিলাম, সরিষাবাড়ি তারাকান্দি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন।